হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি আর আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ হোলিকা দহন বিকেলবেলায় আমাদের সোসাইটিতে প্রস্তুতি চলছে তার। আর এখান দিয়ে সানসেটটা কি দারুণ লাগছে দেখো। চলো তোমাদের কিভাবে হোলিকা দহন হয় সেটা একবার দেখিয়ে দিই। দেখো এই জায়গাটা এই যেইভাবে সাজানো হয়েছে। মহারাষ্ট্রে কিন্তু হোলিকা দহন খুবই একটা ফেমাস ফেস্টিভ্যাল। এরকম করে আগুন জ্বালিয়ে তারপরে এখানটায় সন্ধ্যাবেলায় আগুন জ্বালানো হবে, তারপর সে এখানটাতে পুজো করবেন সবাই। আর এই দেখো এসে গেছি আমরা সন্ধ্যাবেলায় এখানটাতে। আর এখানটা এখন পুজো হচ্ছে।
Vlogging, vlogging, vlogging. Hi vlog, hi vlog.
Hare Ram Krishna Hari Jai Jai Ram Krishna Hari. Hare Ram Krishna Hari Jai Jai Ram Krishna Hari. Ram Krishna Hari Jai Jai Ram Krishna Hari. Hari Hari Ram Krishna Hari Jai Jai Ram Krishna.
আর এই যে এসছি আমরা এবার হোলির জিনিসপত্র কিনতে। কাল সকালেই হোলি, আর সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি অগ্রিম। সবার হোলি খুব ভালো কাটুক। জানি না, তা আমি এখান থেকেই করে নিই, যদি এত সুন্দর করে সাজানো। এই যে গুড মর্নিং সবাইকে, আজকে হোলির সকাল আর সবাইকে আবারও হোলির শুভেচ্ছা জানাচ্ছি। আর এইদিকে দেখো আমাদের হোলির সমস্ত প্রিপারেশান চলছে। ফুলগুলোকে এরকম করে চিকিয়ে প্লেটে রাখা হচ্ছে, এদিকে কালার ঢালা হচ্ছে, আর এদিকে সবাই সেজে গুজে রেডি হয়ে গেছে। আজকে আমাদের হোলির provat pheri হবে, তো আমরা এখানে কিছু একসঙ্গে পারফর্ম করব, তো সেটাই সবার সাথে শেয়ার করব। আশা করি সবার খুব ভালো লাগবে। আর এই যে কালারগুলো ঢালা হয়ে গেছে, দেখো কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, যাও গো এবার যাবার আগে, তুমি আপন আগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসি, করুণ রাগে অশ্রু জলে যাবার রাঙিয়ে
দেখে দেখে বাম্পার।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
Speed breaker.
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে।
হ্যাঁ,
দেশের তরে তোর সাথে মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি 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 যায় মন হারানোর ঠিকানায়।
ক্যামেরা স্টেবিলিটি থাকছে না চট করে।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়।
ফাগুনের।
দেব শেষে, দেব শেষে।
আমার পাশাপাশি হাঁটি। এই Happy Holi, happy Holi, Holi, happy Holi, happy Holi. লাগাও লাগাও লাগাও, আমাকে না, ওদের আমি যাকে পাচ্ছি তাকে ভিডিও বানাচ্ছি।
আর হোলি খেলা শেষে ছিল এরকম একটু খাওয়া দাওয়ারের ব্যবস্থা, বড়া পাও মহারাষ্ট্রের স্পেশাল, আর তার সঙ্গে মিষ্টি।
Thank you. চলো।
তো এই যে নিচে আমাদের সোসাইটিতে খেলা হচ্ছে, হোলি খেলা, আমরা চেঞ্জ টেঞ্জ করে আবারও চলে এসেছি নিচে হোলি খেলতে। আর এইভাবেই প্রতি বছর কিন্তু এখানে সেলিব্রেট করা হয় হোলি।
হ্যাপি হোলি। টাকা দুজনাই টাকা, টিন টিন টাকা, মিষ্টি টাকা।
আর এভাবেই শেষ হয় আমাদের এবছরের হোলি। তো আসছে বছর আবার হবে। এই ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।